আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য থাকছে বেবি সুইট মিষ্টির রেসিপি। কিভাবে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে অনেকগুলো বেবি সুইট মিষ্টি তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে শেয়ার করব কিভাবে একটা ডো দিয়ে তিনটা কালারের মিষ্টি তৈরি করতে পারবেন সেই টিপস। প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণে ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করতে হবে দুই টেবিল চা চামচ পরিমাণে সুজি। সুজিটা আগে থেকে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন এই সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব দুই টেবিল চা চামচ পরিমাণে ঘি। চেষ্টা করবেন ঘিটা অবশ্যই ব্যবহার করতে। ঘিটা দিয়ে দেওয়া হয়ে গেলে ঘিয়ের সাথে এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো হাত দিয়ে একটু মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করব নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। দুধটা একবারে দিয়ে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আবার একটু অ্যাড করবেন। এই ডোটা রেডি করতে আমার এখানে এক কাপ পরিমাণে দুধ লেগেছে। আপনাদের পরিমাণটা ভিন্ন হতে পারে। মিষ্টির এই ডোটা খুব বেশি হার্ড হবে না, এটা কিছুটা স্টিকি হবে। একটু টাইম নিয়ে ডোটাকে আপনাদের রেডি করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আপনাদের একটু হাত দিয়ে চেক করে দেখাচ্ছি, এই ডোটার মধ্যে এখন আর কোনো স্টিকি বা আঠালো কোনো ভাব নেই। ডোটা সেট হয়ে গেছে। এখন হাতে অল্প একটু ঘি মেখে নিব। একটু একটু করে নিয়ে হালকা হাতে এখন শেপ দিয়ে নিচ্ছি। যতটা সম্ভব মসৃণভাবে এই বলটাকে তৈরি করে নিতে হবে। এই তো আমার সবগুলো মিষ্টির বল তৈরি করা হয়ে গেছে। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল দিয়ে নিলাম। এখন একে একে সবগুলো মিষ্টির বল তেলে দিয়ে দিতে হবে। তেলটা এই পর্যায়ে একদমই গরম না, সরাসরি গরম তেলের মধ্যে মিষ্টির বলগুলো দেওয়া যাবে না। এখানে তেলটা নর্মাল টেম্পারেচারে আছে। মিষ্টিগুলো দেওয়ার পরে এখন এটার প্রথম বলক উঠেছে। সবগুলো মিষ্টিকে এখন অনবরত নেড়ে তারপরে ভেজে নিতে হবে, নয়তো একটা সাইডে কালার আসলে অপর সাইডে কালার আসবে না। এবার যখন অফ হোয়াইট কালার চলে আসবে তখন আমি কিছু মিষ্টি তুলে নিচ্ছি। হয়ে গেল এক কালারের। এবার পরবর্তী কালারটাও আরও সাত আট মিনিটের মধ্যে চলে আসবে। পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর দ্বিতীয় কালারের মিষ্টিটাও তুলে নিচ্ছি। এই পর্যায়ে অনবরত নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যখন গোলাপজামের মতো একটা কালার চলে আসবে সেই পর্যায়ে মিষ্টিগুলো উঠিয়ে নিব। হয়ে গেল তৃতীয় কালারের মিষ্টি। এবার এই মিষ্টিগুলোকে আমি শিরায় দিব, এজন্য শিরা তৈরি করে নিচ্ছি। মিষ্টির শিরাটা বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি।
মিষ্টির এই শিরাটাকে খুব বেশি ঘন করে নেওয়ার কোনোই দরকার নেই। জাস্ট যখন চিনিগুলো খুব ভালো মতো এভাবে মিশে যাবে সেই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে সেই পর্যায়ে এখন এই শিরার মধ্যে দিয়ে দিব। এখানে শিরাটা থাকবে ফুটন্ত গরম আর মিষ্টিগুলো থাকবে হালকা গরম। একেবারে গরম মিষ্টি ছেড়ে দিতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো প্রথমে ফুলে থাকলেও পরে যেয়ে চুপসে যাবে। মিষ্টিটা রেডি হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। রেডি হয়ে গেল আমাদের বেবি সুইট মিষ্টি। এখন একটা মিষ্টি আমি একটু তুলে দেখাচ্ছি। মিষ্টিগুলো খুবই পারফেক্ট হয়েছে। এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।